আজকের এই ঐতিহাসিক মুহূর্তে এখানে উপস্থিত আজকের এই সভার সভাপতি, সর্বজন পরিচিত আমাদের আমির শরীয়ত সাহেব এবং উপস্থিত উলামাগণ, আমি বারবার না করেছি বক্তব্য আমাকে না দেওয়ার জন্য, কারণ আমি শোনার জন্য এখানে এসেছি। তবুও যেহেতু বলেছেন, আমি শুধু দুইটা কথা বলবো, কারণ আমি সবসময় বলে থাকি যে আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী, আমরা যে জায়গায় যেখানে আছি, যে দায়িত্বে আছি, সেই জায়গায় আমরা যেন আমাদের স্রষ্টা আল্লাহ পাকের কাছে 100% দায়বদ্ধ হয়ে আমাদের কাজ আদায় করি, যাতে আমাদের কাজে আল্লাহ পাক আমাদের উপরে খুশি হন। প্রত্যেকজন মুসলমান যখন আমাদের নিজ দায়িত্বটুকু আদায় করব, যেভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেভাবে আমাদের নিয়ত আল্লাহ পাককে খুশ করার উদ্দেশ্যে, তখন আমাদের কাছে যে কোনো ধর্মের মানুষ যখন আসবে, আমাদের কাছে কখনো অন্যায় তারা পাবে না। আর যখন আমাদের কাছ থেকে তারা সুবিচার পাবে, ন্যায় পাবে, বরং আমাদের কাছ থেকে তারা সেবা পাবে, তখনই ইসলামের প্রকৃত যে উদ্দেশ্য, যেটা মানুষকে সেবা করা, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা, সেটা আদায় করা হবে। আমার শুধু এই মেসেজটুকু আপনাদের সবার কাছে থাকবো, আমরা যেন সবাই সবার জন্য দোয়া করি, আমরা যাতে প্রকৃত মুসলমান হতে পারি, আল্লাহকে খুশ করে, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা সুন্নত মেনে যেখানে যে আছি আমাদের কাজ যেন আমরা আদায় করতে পারি। আর 2 নম্বর একটা কথা শুধু বলবো এখানে, আমি অনেক বর্তমান পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় আমাদের বিভিন্ন আলিম ওলামা ভুল করুন, শুদ্ধ করুন, যে কোনোভাবে ওয়াজে কোনো ধরনের ভুল করলে সেটাকে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ট্রেন্ড করা হচ্ছে, যে বা যারা এটাকে সোশ্যাল মিডিয়ায় ক্রিটিসাইজ করছেন, এরা সবাই শুধু ইসলামের শত্রু নয়, মানবতার শত্রু। আপনারা এটা এখানে সবাই একটা লিডিং ভূমিকা নেন।
যদি কেউ কোনো ভুলও করে, ব্যক্তিগত মেসেঞ্জারে গিয়ে বা ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করে উনার সাথে আলোচনা করেন। আল্লাহ পাকের দোয়াই, আপনারা ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে এইভাবে সোশ্যাল মিডিয়ায় কোনো ট্রেন্ড করবেন না। 3 নম্বর, আমার একটা অ্যাপিল আজকের এই মজলিসে, বিশেষ করে আমিরে শরীয়ত সাহেবের কাছে, আমাদের ইসলামের বিভিন্ন সংগঠন আছে বিভিন্ন নামে, আমরা জানি জমিয়ত উলামায়ে হিন্দ, নদওয়াতুত তামির, আহলে সুন্নাতুল জামাত বা তবলিগি জামাত, যদিও এইভাবে সংগঠিত না হলেও ঘরে ঘরে কাজ করে, সবাই সমাজের জন্য, দ্বীনের জন্য, মানুষের উপকারের জন্য বিভিন্ন কাজ করে আসছে। আমরা বিভিন্ন সংগঠনের নেতৃত্বে আমরা যেগুলা জলসা করি, এখানে জানি প্রত্যেক সংগঠনের কমপক্ষে নেতৃবর্গকে আমরা দাওয়াত দিতে পারি আমাদের প্রোগ্রামে। কারণ সময়ের আহ্বান এটা, আমাদেরকে ইউনাইটেড হতে হবে মানুষের সেবার জন্য, আমাদের সেবার জন্য, দ্বীনকে সঠিক পথে নিয়ে চলার জন্য। এই আবেদন এবং সবার কাছে দোয়ার আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।